দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা তৃণমূলের রাজত্ব, তৃণমূলের রাজত্ব। এরা গরু, কয়লা, কাঠ, বালি যেখানে যা ছিল সব খেয়েছে। তারপরে মেসি বাকি ছিল, মেসিও খেয়েছে। ভাবলাম এখানে বোধহয় ক্ষান্ত করবে, কিন্তু না,
নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর পঞ্চায়েতের মেলার মাঠ এলাকায় এসএসকে শিশু শিক্ষা কেন্দ্র বিদ্যালয়ের সদ্য নির্মিত মিড ডে মিলের ঘরের ছাদের একাংশ ভেঙে পড়ে বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন বিদ্যালয়ের একমাত্র শিক্ষিকা রীতা দাস। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, উঠছে নির্মাণের মান নিয়ে একাধিক প্রশ্ন। বিদ্যালয়ের শিক্ষিকা রীতা দাস জানান, প্রায় দশ দিন আগে ওই মিড ডে মিলের ঘরটি নির্মাণ করা হয়েছিল। এতদিন পর্যন্ত ঘরটি বন্ধ ছিল। আজ হঠাৎ দরজা খুলে ভিতর থেকেই মিড ডে মিলের কর্মীরা অল্পের জন্যই বেঁচে যান। শিক্ষিকার আশঙ্কা, যদি সেই সময় বিদ্যালয়ে কোনো পড়ুয়া ঘরের ভিতরে থাকতো তাহলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। যদিও নিয়ম অনুযায়ী পড়ুয়ারা সরাসরি মিড ডে মিলের ঘরে ঢোকে না, কিন্তু অনেক সময় তারা সেখানে ঢুকে পড়ে বলেও জানান তারা। উল্লেখ্য, ওই এসএসকে শিশু শিক্ষা কেন্দ্রে মোট ছেচল্লিশ জন পড়ুয়া রয়েছে। শিক্ষিকা বলতে তিনি একাই। মিড ডে মিল চালানোর জন্য রয়েছেন দুজন রাঁধুনি। একই বিদ্যালয় প্রাঙ্গণে একটি অঙ্গনওয়াড়ি স্কুলও রয়েছে, যা বিদ্যালয়ের বারান্দায় পরিচালিত হয়। ঘটনার পর শিক্ষিকা স্থানীয় পঞ্চায়েত সদস্যের বিষয়টি জানিয়েছেন। এ বিষয়ে স্থানীয় বিজেপি নেতা ও বাষট্টি নম্বর বুথের সভাপতি রবীন্দ্রনাথ বিশ্বাস অভিযোগ করে কি বলছেন শুনবো। অন্যদিকে স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্যের স্বামী অভিজিৎ ব্রহ্ম কি বলছেন শুনুন। শিক্ষিকার ফোন পেয়ে তিনি ঘটনাস্থলে যান। তার কথায় প্লাস্টার খসে পড়ছে। মেম্বার হিসেবে তিনি বেশ কয়েক কাজ বুঝে নিচ্ছেন। আপত্তি জানিয়েছেন, আগের প্লাস্টার চটিয়ে তবেই কাজ হতে দেবেন, এমনটাই জানিয়েছেন। এই বিষয়ে স্কুলের নিরাপত্তা ও সরকারি প্রকল্পের কাজের গুণমান নিয়ে নতুন করে আবারও প্রশ্ন উঠছে।
ওদের লোভ এখনও যায়নি। পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান থেকে এখানে যে ঘরটা করা হয়েছিল আইসিডিএসের ঘরের উপরে যেটা প্লাস্টার করা হয়েছিল, সেখানে ভেঙে চুরে পড়ে যাচ্ছে। যে কোনো সময় একটা বাচ্চা ঢুকলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, কিন্তু যাই হোক কপালের জোর বাচ্চারা ঢোকেনি। ওখানে দিদিমণি ঢুকেছে, দিদিমণির সামনে এই ঘটনা ঘটেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের দরকার তো লাল নীল সাদা রং করা, সেটা ভালো করে করে দিয়েছে, কিন্তু ভেতরে তো ফাঁপা, সব ভেঙে চুরে পড়ছে। আর এরা করবে কি করে? এর যে টাকা, সে টাকা অর্ধেকের বেশি তৃণমূলের যারা নেতা মন্ত্রী আছে এখানে, তাদের কাটমানিতে চলে গেছে। সামান্য কিছু সে পেয়েছে, সে যা পেয়েছে সেই রকম কাজ করে গেছে। এই চোরের রাজত্বে বাস করে এর থেকে বেশি আর কিছু আশা করা যায় না।
কিন্তু এক্ষেত্রে দু দু মানে দু চার পাঁচ পাঁচ বছর বাদে কি কি?
হ্যাঁ, দু পাঁচ বছর দু পাঁচ বছরও যাবে না, যা পরিস্থিতি আছে তাতে দেখা গেল এক বছর যাবে কিনা সন্দেহ আছে। এক বছর বাদে এটা শেষ, অথচ খরচা দেখাচ্ছে উননব্বই হাজার চারশো কত টাকা। এই হচ্ছে পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে গ্রামের যারা মানুষ আছে তারাও এসে দেখেছে, সবাই দেখলো, আপনারা যারা আছেন আপনারাও দেখলেন, এই পরিস্থিতির মধ্যে দিয়ে এখানে চলছে।
তো সেক্ষেত্রে কি আহ, বলেছেন আপনারা যারা ঊর্- ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, স্কুলের মাস্টারমশাই বা যারা আছেন দিদিমণি?
হ্যাঁ, স্কুলের মাস্টারমশাইরা বলেছে এখানে যে এটা পুরোনো যে প্লাস্টার আছে, প্লাস্টারটা চটিয়ে আপনারা ঠিক করে কাজটা করুন। কিন্তু কে কার কথা শোনে? আর কাজটা করবে কি দিয়ে? টাকা তো হাফ হয়ে গেছে, টাকা হাফটা হয়ে গেছে, আর হাফ টাকায় তারা যেটুকুন পেরেছে সেটুকুন করে দিয়েছে।
এটা মিড ডে মিলের ঘর না?
একদম মিড ডে মিলের ঘর, বাচ্চারা এখানে সবসময় থাকে।
এই আমার পাড়া আমার সমাধান হলো, সেটা
আমার পাড়া আমার সমাধান, আমার পাড়া আমার সমাধান থেকে এটা করা হয়েছিল।
সমাধান কি আদৌ হচ্ছে বলে মনে হচ্ছে?
সমাধান কোনো রকমের নাই তো সমাধান দেখলেন, সমাধান হয়ে যেত যদি দিদিমণি যে ঢুকেছিল, যখন মাথার উপরে পড়তো বা একটা বাচ্চা যদি মারা যেত, তবে এদের সমাধানটা হতো।
আপনার নাম পরিচয়?
আমার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস, বাষট্টি নম্বর বুথের বুথ সভাপতি।
আপনার কাজের যে নিরপেক্ষ আহ, হিসাবে যে সভাপতি নির্বাচন হয় সেই ছিলেন?
হ্যাঁ, সেই সভাপতি নির্বাচন আহ, ধার্য করা হয়েছে এবং আমার স্বাক্ষরও করা আছে।
আচ্ছা।
আগের যে কাজ ছিল সেই কাজ কিন্তু আমাকে দেখিয়ে, আমাকে ডেকে লাইট বসানোর কাজগুলো আমাকে দেখিয়ে আমাকে সই করে নিয়েছে।
হুম।
কিন্তু এই কাজের ব্যাপারে আমাকে কোনো মানে আমাকে ডাকেও নি, আমাকে আমার আমার কোনো ব্যাপারই নেই, আমার কোনো সই কন্ট্রাক্টর কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার কেউ ডাকেনি, কেউ ডাকেনি, আমি কিছুই জানি না।
কে ডাকেনি? মানে কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার? তারা তারা নিজের। তাহলে এখানে আহ, ক- কর্মকর্তা হিসেবে কে ছিল? এই যে বিজেপি থেকে বলছে, মেম্বার বলছে যে এই বুথ সভাপতি এরা তৃণমূলের থপকে ছিল, আর তৃণমূলরা বলছে বিজেপি মেম্বার ছিল।
কর্ম কর্মকর্তা থেকে হ্যাঁ, না না, এটা তো প্রমাণ হয়ে যাবে। বুথ যে সভাপতি, আমি যেমনি এই কাজের বুথ বুথ সভাপতি ছিলাম, আমার তো সই থাকবে, আমার তো সই নেই, আমাকে ডাকেও নি, আমার সাথে কোনো যোগাযোগ করেনি। অথচ আগের বেলায় সব কিছু আমাকে ডেকেছে, আমাকে দেখিয়ে কাজ করেছে, আমাকে কমপ্লিট করে আমার সই করিয়ে নিয়ে গেছে।
তাহলে এই যে বা- বাচ্চাদের তো অন্তত বা, যদিও মিড ডে মিলের ঘর, বাচ্চারা অত যাওয়ার অসুবিধা নেই, কিন্তু দিদিমণিরও তো আজকে লাগতে পারতো মাথায় যখন ভেঙে পড়ছে বা আগামী।
হ্যাঁ, লাগতে পারতো, সে আমরা কি করবো, আমরা তো জানি না কিছু, আমাদের সাথে কোনো যোগাযোগও করেনি, আমাদের ডাকেও নি।
কিন্তু তাহলে আপনি এই ব্যাপারে যখন আহ, আমার পাড়া আমার সমাধানের যে কমিটি হয় তার তো সভাপতি আপনি ছিলেন, তাহলে কাজটা যখন আপনাকে না বোঝাচ্ছে তখন আপনি তাহলে জানালেন বিডিও অফিসে বা পঞ্চায়েতে জানিয়েছেন যে আমাকে?
হুম, হ্যাঁ, আমি সভাপতি। হ্যাঁ, আমি এবার জানাবো।
আ, কি নাম আপনার?
আমার নাম রতন সরকার,
আপনি কি দায়িত্বে ছিলেন?
বুথ সভাপতি, কাজের কাজের বুথ সভাপতি আমি।
কাজের?
বাজে।
হুম।
হ্যাঁ, আমার বাচ্চারা সব স্কুলে এসছে, প্রার্থনা হয়ে গিয়েছে। আমি রান্নাঘরে সব আর কি সরঞ্জাম নিয়ে আসবো বলে দরজাটা, রান্নাঘর আমার মিড ডে মিলের রান্নাঘর।
এটা কি মিড ডে মিলের নতুন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন হয়েছে বলে আমি এতদিন ঘরেই রান্না করতাম, এখন ঘরটা কমপ্লিট হয়েছে বলে আজকে আমি সব বাসনপত্র নিয়ে এখানে আর কি নিয়ে রান্না করার যেই দরজাটা খুলেছি অমনি এটা ভেঙে পড়েছে। আমি তখন দরজার বাইরেই ছিলাম, ভেতরে থাকলে হয়তো আমার মাথার ওপরেই পড়তো।
আচ্ছা, আর বাচ্চা কাচ্চা পাইছে?
বাচ্চা কাচ্চা ঘরে ছিল, বাচ্চা কাচ্চা কেউ ছিল না, আমি আর দুই রাঁধুনি ছিলাম।
আচ্ছা, তো এই এটা কমপ্লিট হয়েছে কতদিন আগে?
তাও হবে সাত দিন দশ দিন তো হবে।
এমনি চাবি টাবি আপনাদের হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে, এমনি উদ্বোধন উদ্বোধন সেইভাবে হয়নি।
হ্যাঁ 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 না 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 কিছু হয়নি, খালি অঙ্গনওয়াড়ি ওদের রান্নার জায়গা নেই বলে ওই বারান্দায় উনি রান্না করতো।
আচ্ছা, আর এটা
আমি এখনও পর্যন্ত আসিনি, আমি এতদিন ধরে কাজ হয়েছে, আমি আমার ঘরেই রান্না করতাম, আমি আজকেই আসবো বলে প্ল্যানটা করেছিলাম।
আচ্ছা, এটা প্রাইমারি স্কুলের এসএসকে, কি নাম?
হ্যাঁ, এটা এসএসকে। হ্যাঁ, মিলের মাঠ এসএসকে।
আচ্ছা, আর এমনি অঙ্গনওয়াড়ি একটা চলে সেটা এই বারান্দায়, আর এই ঘরের?
হ্যাঁ, এই বারান্দায় চলে। এটা ঘর তো আমার, আমি ঘর তো আমার প্রাইমারির জন্যে, এটা এসএসকের জন্যে তো নয়।
আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ, এটা এসএসকের জন্যে নয়, এটা আমাদের প্রাইমারির জন্যে এটা ঘর।
কি নাম প্রাইমারি স্কুলের?
মেলের মাঠ এসএসকে শিশু শিক্ষা কেন্দ্র।
আচ্ছা, তো সেটার ক্ষেত্রে এই যে মানে কাজ করে গিয়ে যাওয়ার কতদিন বাদে হলো এই ঘটনাটা?
হ্যাঁ হ্যাঁ, সাত দিন হবে, সাত দশ দিন হয়তো হবে আর কি, আমি ঠিক মতন আর কি।
অন্যান্য অনেকটা অনেক জায়গায় দু একটা জায়গায়
হ্যাঁ আছে, আমি বলেছিলাম মিস্ত্রিদের, কিন্তু আমার সঙ্গে ওনাদের যেহেতু টাইমলি দেখা সাক্ষাৎ হয় না বলে আমি এই প্রবলেমগুলো দেখাতে পারিনি।
এমনি মেম্বার স্থানীয় বা অন্যান্য যারা আছে তাদেরকে জানিয়েছেন এরকম ঘটনা?
হ্যাঁ, তাদের আমি আজকে গিয়ে জানালাম এই অবস্থাটা হয়েছে, পাশের বাড়ি যিনি থাকেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রীতা দাস।
কি দায়িত্বে আছেন?
আমি এই পুরো স্কুলের আর কি ইনচার্জে, আমি একজনই শিক্ষক, সব রিটায়ার হয়ে গেছেন, একজন মারা গেছেন, আমি একাই স্কুলটা এখন চালাচ্ছি।
কতজন স্টুডেন্ট?
আমার ফর্টি সিক্স।
আচ্ছা, আর এই মিড ডে মিলের জন্য আলাদা আছেন?
মিড ডে মিলের জন্যে রান্নার দিদিমণিরা মিড ডে মিল চালানোর জন্য আছে, দুই রাঁধুনি আছে, আমি একাই।
আর শিক্ষিকা বলতে আপনি একমাত্র?
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের মিলের মাঠ এসএসকে স্কুলের একটা যে মিড ডে মিলের মানে পুরনো ঘরই নতুন করে ইনোগ্রেশন করা হয়েছিল, সেই ঘরের ক্ষেত্রে একটা অংশ ছাদের অংশ খসে পড়ে এবং বিপজ্জনক অবস্থায় রয়েছে। এলাকার যে স্থানীয় বিজেপি মেম্বার তিনি বলছেন তৃণমূলের কাটমানি এরকম, এলাকার বিজেপিরা তারা বলছে তৃণমূলের কাটমানি দিতে গিয়ে কন্ট্রাক্টর আর বালি ছাড়া আর কিছুই জোটেনি। কি বলবেন?
এবার যে কাজগুলো হয়েছে কাজটা খারাপই হয়েছে। এগুলো কাজ যখন করে তখন আমাদের ডাকেও নি, আমরা এই আমাদের সরকারি এই কাজটা করেছে, পাড়ার সমাধানের কাজ। আমরা যখন গেছি আমাদের কোনো পাত্তাই দিইনি।
কে
বিজেপির যে মেম্বার আছে উনি দায়িত্বে নিয়ে কাজটা করেছে। এবার সে টাকা পয়সা যে কী হিসাবে কীভাবে করেছে কাজটা, পুরোটা হয়তো কোনো খাবলা আছে এর মধ্যে। আর পুরোনো যে সাতটা ছিল সাতটা হয়তো রিফাইন করেছে, কারণ কারণবশত ভেঙে গেছে। এখন যেটা ভেঙে গেছে সেটা যদি পরবর্তী কোনো কাজটা করে কমপ্লিট করে দেয়, এটাই সবচেয়ে ভালো হয়। আর যা আমরা অনেকবার গেছি কাজটা দেখতে, কিন্তু যখন গেছি তখন কাউকেই পাইনি। এবার বিজেপির মেম্বার ও দায়িত্ব নিয়ে কাজটা করেছে, কিন্তু কাজটা হিসাবে পাড়ার সমাধানের কাজ, মমতা সরকারের কাজ, এই কাজটা যাতে ভালো থাকে, ভালো যে কাজটা কমপ্লিট করা ছিল পুরোটা করিও নি, খানিকটা আর এক কাজটা বরঞ্চ একটু কম হয়েছে। যতক্ষণ ইঞ্জিনিয়ার মেপে গিয়েছিল সেই কাজটা হিসাবে সাত থেকে আট ফুট আরও কাজ হবে, পাঁচিলটা ব্যাগটা ঘুরবে মাঠের ওইদিকে, সেটা তো ঘুরিয়ে নি, বরঞ্চ আরও খানিকটা ফাঁকা রেখে দিয়েছে। ঠিক আছে, এ- এগুলো কাটমানির মতনই পড়ে, কিন্তু হ্যাঁ কাজে গাফিলতি আছে।
মানে কাজের গাফিলতি আপনারাও লক্ষ্য করছেন, কিন্তু দায়টা আপনারা বলছেন স্থানীয় বিজেপি মেম্বারের, কিন্তু বিজেপি মেম্বার নিজেই বলছে যেটা তৃণমূল সরকারের কাজ, আপনারা ঘিরে ধরে থাকেন তাকে।
হ্যাঁ হ্যাঁ, বিজেপি আমরা তো ছিলাম, আমরা তো দেখিনি, আমাদের দেখিনি, আমরা জানিও না।
এই যে আমার রতন সরকার আছে, আমার কাকা আছে, এনে এদের সভাপতি ইনি, ইনি সভাপতি, ইনিকে জানায়নি, ঠিক আছে।
সভাপতিকে ডাকেনি, এই যে সভাপতিকে কোনো জানাইনি।
আমরা এমনও বলেছি যে কাজ করার পরে যে সরকারি সার্কুলার যে সইপত্র লাগে, আমরা পরিষ্কার বলেও দিয়েছি তাদের যে আমরা সইপত্র কিছু করবো।
আপনার নাম পরিচয়?
এখন কি করে এটা করবো পাস করে নিয়ে সবাই জানে। আমি সত্য সরকার, বাষট্টি বাদে বুথ সভাপতি।
স্ত্রী মেম্বার।
হুম।
তা আমি শুনলাম যে দিদিমণি ফোন করেছিল আমায় যে এই স্কুলের দেয়ালটা নাকি মানে প্লাস্টার করেছে, প্লাস্টারটা নাকি চটে গেছে। সেটুকু আমি শুনলাম। শোনার পরে আমি এসে দেখলাম, দেখার পরে দেখলাম যে সত্যি ভেঙে পড়ে গেছে। মানে খুব কপালের জোর যে কোনো বাচ্চা স্কুলের ভেতরে ঢোকেনি। বাচ্চা যদি স্কুলের এই রান্নাঘরে ঢুকতো তাহলে হয়তো আহত কিংবা কোনো কিছু হয়ে যেতে পারতো। তৃণমূলের জামানায় এই নীল সাদা রঙটা দেখুন চকচক করছে, কত সুন্দর রঙটা। এই রঙটাই আছে এদের, আদের আদার্স কিচ্ছু নেই এদের। এরা যে কোনো প্রকল্প যে কোনো কিছু দিক না কেন সব কিছুতেই ভেজাল। এদের কাটমানি ছাড়া আর কিচ্ছু এরা চেনে না।
তো সেক্ষেত্রে আপনি তো মেম্বার, তো আপনারও তো কন্ট্রাক্টরকে বলা উচিত ছিল যে এখানে ঠিকঠাক কাজ হচ্ছে কিনা দেখে নেওয়া।
আমি এসছি প্রতিনিয়ত, আমি আসতাম, আমি দেখতাম, যতদূর পেরেছি আমি দেখেছি।
তাহলে কি দেখেছেন তখন, কি কাজ করেছে?
তারপরে আমি হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। দেখার পরে এই দেয়াল যখন আপনার পাঁচিল করা হয় তখন অবধি আমি ছিলাম। তার পরবর্তীতে ঘরের যখন কাজ শুরু হয় তখন আমি বিএলও টুতে রয়েছি, আমি অতটা সময় দিতে পারিনি। তা দিদিমণিকে বলেছিলাম দেখে নেবেন আপনি। তা দিদিমণি দেখেছে, দিদিমণি অলরেডি তাদেরকে বলেছে যে ঘরের প্লাস্টারটা যাতে ভালোভাবে হয়, প্লাস আপনার ছাদটা চটিয়ে নিয়ে যাতে প্লাস্টারটা করে। সেটা তারা করেনি, কোনো রকম প্লাস্টার করে দিয়ে বেরিয়ে চলে গেছে।
এটা কি আমার পাড়া আমার সমাধানের কাজে?
এটা আমার পাড়া আমার সমাধান থেকে হয়েছে।
এটা কত টাকা প্রকল্প ভ্যালু?
এটা উননব্বই হাজার সামথিং কিছু হয়তো হবে।
আচ্ছা, তো কি এটা কি মানে পুরোনো বাড়ি, মানে পুরোনো ঘর ছিল?
হ্যাঁ, পুরনো ঘর ছিল, সেই ঘরটাকে রিপেয়ারিং করার ব্যবস্থা করা হয়েছিল।
তো সেক্ষেত্রে কি প্লাস্টার কোনো কোনো জায়গায় করেনি এরকম মনে হচ্ছে, নাকি সব জায়গায় চটিয়ে করেছে?
না না, প্লাস্টার অনেক জায়গায় প্লাস্টার করেনি, অনেক জায়গায় প্লাস্টার করেছে। প্লাস্টারের তো এই পরিস্থিতি। আবার অনেক কয় জায়গায় দেখছি তো সেই দাগ থেকেই গেছে, ফাটা জায়গা রয়ে গেছে, সেগুলো মেরামত কিছু করেনি। এরা এইভাবে কাজ চালাচ্ছে।
তাহলে তো এটা মিড ডে মিল যে ঘর যদিও, তবু বাচ্চা দুই একজন মাঝে মাঝে আসতেই পারে, বা দিদিমণিও তো এখনো, তো আপনারা কি চিন্তা করছেন এরকম থাকবে?
না না, আমি দিদিমণিকে বলেছি যে ভুল করে এখন এই মুহূর্তে যেন স্কুলের ভেতরে না ঢোকে, কিংবা কোনো বাচ্চাকে যেন এই মুহূর্তে স্কুলের ওই রান্নার জায়গায় না ঢোকায়। তা আমি নিজেই এসে আতঙ্কিত হয়ে গেছি যে এইভাবে কীভাবে প্লাস্টার ভেঙে পড়তে পারে।
মানে পুরো ছাদ ছাদের প্লাস্টারটা ধরে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও কিছু কিছু জায়গায় এরকম বিপজ্জনক আছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, আরও কিছু কিছু জায়গা আছে, সেগুলো আমরা কীভাবে মেরামত করানো যায় সেটা ব্যবস্থা আমরা নিচ্ছি।
আপনার নাম পরিচয়?
অভিজিৎ ব্রহ্ম, মেম্বারের হাজব্যান্ড, মিলের মাঠ, শান্তিপুর নদিয়া।
মেম্বারের নাম?
শিখা ব্রহ্ম।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।